Hello everyone, welcome back to my channel Subratagita lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো নতুন একটা সকাল শুরু করলাম, আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দেখো। আর আজকে হচ্ছে সোমবার, সোমবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে জানো তো শুয়ে শুয়ে টের পাচ্ছিলাম চারিদিকে মেঘের তর্জন গর্জন বেশ ভালোই চলছিল। তো ভাবলাম যাক একটু স্বস্তির বৃষ্টি হবে, একটু আরামসে ঘুমাবো। 7টা বাজে উঠেছি জানো তো। তারপর আবার তর্জন গর্জন টের পেয়ে আবার শুয়ে পড়লাম। কিন্তু কিছুক্ষণ বাদে টের পাই, মানে টের পাচ্ছিলাম কিছুই হচ্ছে না, তা ভালো লাগলো না, তো আবার উঠে পড়লাম।
তো বাইরের অবস্থাটা তো দেখালাম আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে নি আর কি, তখন বিছানায় শুয়ে শুয়ে দেখতেছিলাম চারিদিকে অন্ধকার করে মেঘে হারুস হুরুস ডাকাডাকি করতেছে। তো যাই হোক, ডাকাডাকির পরে দুইবার একটু বৃষ্টি বৃষ্টি হলো, আবার যা তাই চারিদিকে অন্ধকার করে বসে আছে, কিন্তু বৃষ্টির নামে খবর নাই। তো এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম। আর গতকালকে রাত্রেই রান্নাঘরটা পরিষ্কার করে চুলা টুলা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো আজকে আর মোছামুছির অতটা চাপ নেই, বাসি চুলা মুছতে হবে তাই মুছছি আর কি। আর এদিকটা দেখো পুরো বেসিনটা পরিষ্কার আমার। গতকালকে সমস্ত থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। কতটা ভালো লাগছে বলো, ফ্রেশ ফ্রেশ লাগে। সকালবেলা যদি রান্নাঘর পরিষ্কার থাকে, রুম পরিষ্কার থাকে, সব কিছু সব মানে ফিটফাট থাকে, তাহলে বেশ ভালো লাগে। তো আজকে সকালবেলা রান্নাঘরে ঢুকে বেশ মানে অন্যরকম লাগতেছিল। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, বাসি ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি এখনও, সোজা রান্না করে আসলাম। ওই দেখো সোনামা ঘুমাচ্ছে। তো বাইরে থেকে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল কি আর বলবো, তার জন্য গায়ে কাঁথাটা দিয়ে দিলাম। আর জানলাগুলো খোলা ছিল তো ওটা বন্ধ করে দিলাম, ওদিকে দরজাটা বন্ধ করে দিলাম। এখন ওর মতো একটু ঘুমাক, আমি আমার কাজগুলো একটু করে নিই, তারপর ওকে ডেকে তুলবো। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই আগে।
তো আমার মেয়ে তো ঘুমাচ্ছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর আমার বরমশাই ওই রুমে ঘুমাচ্ছে কেন বলো তো? প্রতিদিন করে সকালবেলা উঠবে, উঠে ওই রুমে চলে যাবে। কারণ কি এই রুমটা না মানে এতটা আলো বাতাস ঢুকে, চারিদিকে দরজা জানলা পর্দা যতই দেয়া থাকুক না কেন রুমটা আলো হয়ে যায়। তো তার জন্য ওই সকালবেলা ওই রুমটায় করে কি দরজা না জানলা বন্ধ করে দিয়ে ঘুমায়, বেশ মানে আরামসে ঘুমায় আর কি। ভালোটা ডিপ ঘুম দেওয়ার জন্য এই রুম থেকে ওই রুমে চলে যায়। প্রতিদিনকার রুটিন এটা ওর।
তো রুমগুলো তো ঝাড়ু দেওয়া হয়ে গেল, এবার থালা বাসনগুলোর একটা এক রেখে দেবো আর কি। আর আজকে বাসি কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করে হয়ে গেল, কারণ কি রান্নাঘরের কাজটা যেহেতু করা ছিল, আর রান্নাঘরের কাজটা করতে অনেকটা টাইম লাগে জানো তো, পরিষ্কার করে থালা বাসন ধুয়ে চুলা টুলো পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যায়। এই পটটা ধুয়ে দিয়েছিলাম কিন্তু এটা এখনও ভিজা ভিজা রয়েছে। তো চলো এই থালা বাসনগুলো একটা রেখে তারপর ফ্রেশ হয়ে আসবো, এরপর নাস্তা করবো। আজকে একটু আগে আগেই করবো। তো দেখো থালা বাসনগুলো গুছিয়ে নিয়েছি, আর এখন ডালটা নিয়ে নেব। ডালটা আর কি ভিজিয়ে রাখবো, আজকে ডাল রান্না হবে। তো চলো রান্নাঘরে যাই, ডালটা ভিজিয়ে রাখি।
রান্না করে এসে দেখো মেয়ের জন্য একটা ডিম ভাজি করে নিচ্ছি, আর মেয়েকে দেবো শুকনা ভাত। ডিম ভাজিতে ভাতটা খেয়ে নেবে। অনেক দিন ধরে জানো তো মানে হালকা পাতলা খাবারটা খাওয়া হচ্ছে না, প্রতিদিন সকালে উঠে ভাতটাই খাওয়া হচ্ছে, সেটা শুকনো ভাত হোক আর পান্তা ভাত হোক, যে কোনো একটা মানে চলছে। কারণ কি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য অনেক কষ্ট পেয়েছি জানো তো, মানে প্রতিদিন টাইম মতো খেয়েও মানে কি কষ্ট হয়েছে কি বলবো তোমাদের। তো যাই হোক, ওর জন্য একটা ডিম ভাজি করে নিচ্ছি, ও তো আর শুধু শুধু খেতে পারবে না। আর আজকে আলু সেদ্ধ নেই, আর আলু ভাজাও হবে না, ঝটপট করে একটা ডিম ভাজি হয়ে যাবে। তো চলো ওকে ডিম ভাজি দিয়ে দেবো, আর আমি খাবো হচ্ছে পান্তা ভাত। মানে বেশ কয়েকদিন ধরে পান্তা ভাতই খাচ্ছি সকালবেলা, তার জন্য আমার পেটটা খুবই ভালো মানে ঠান্ডা হচ্ছে আর কি, খুব ভালো লাগছে। তো তার জন্য ভাবছি যে কয়েকদিন একটু পেটটা ঠান্ডা রাখার জন্য পান্তা ভাতটাই খাই। ওই সকালবেলা কোনো দিন হয়তো বা কাঁচামরিচ বা শুধু
আমি মেখে দেবো,
একটু
মানে লবণ দিয়ে মেখেও খেয়ে নিচ্ছি জানো তো, কারণ বাড়ির যে চালটা না, ওই চালটার পান্তা ভাত অনেক টেস্টি হয়। কেনা চালে পান্তা ভাত এতটা টেস্টি হয় না, তার জন্য খেতামও না। তো বর্তমানে বাড়ির থেকে চাল আনা হয়েছিল, তো সেই চালটার ভাতটাই খাওয়া হচ্ছে, যেহেতু অল্প করে ভাতটা রেখে দিই, ওটাই আমি খেয়ে নিই। আর এদিকে মেয়েকে দেখো ভাতটা মেখে দিলাম, ও খেয়ে নিচ্ছে। চলো আমিও খেয়ে।
আইসক্রিম, মালাই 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 মালাই
রাখো, নিচে রাখো।
মালাই, এটা মালাই বানাই দিচ্ছি দুটা আইস কাঁচি দিয়ে, কাঁচি দিয়ে মালাই বানাই দিছি, খেতেও মজা হবে। রাত্রে রাখছিলাম।
ভাত বসাতে গিয়ে দেখি ড্রামের চাল বাড়ন্ত, তো তারপর কি করলাম, বস্তায় চাল ছিল, চালটা নিয়ে আসলাম। এখন ড্রামে করে ভরে রেখে দেবো। দেখো কতগুলো চাল আছে, অল্প পরিমাণেই আছে। তো ওদিকে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর আজকে তো শুধু ডাল, মানে ডাল আর ভাত হবে, সাথে হবে কাঁঠালের আটি আর আলু সেদ্ধ দিয়ে দুটো একসাথে মিক্স করে একটা ভর্তা বানাবো। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, কারণ কি বাসায় কোনো সবজি নেই আর ঘরে ডিমও নেই যে তাই রান্না করব। তো তার জন্য ভাবলাম কি যে আজকের দিনটা ডাল আলু সেদ্ধ বা যাই আছে ওটা দিয়েই মানে দিনটা চালিয়ে নেব। তো বিকালবেলা করে দেখি বাজারের দিকে যেতে পারি কি না। তো সবসময় তো একই রকম পরিস্থিতি একই রকম মানে থাকে না আর কি, তো এরকমটা হতো না। কারণ কি গতকালকে রাতে আমার বর বলেছিল যে সন্ধ্যাবেলায় মানে দুপুরবেলা বলেছিল যে সন্ধ্যাবেলায় বেরোবে, মেয়ে কিনা তখন সবজি বাজার যাই লাগে করে এনে দেবে। কিন্তু বিকালে ঘুমিয়েছে আর উঠেছে 8টা বাজে, তো তখন আর কোথায় যাবে বাজারে, আর বলিও নি যে ঠিক আছে বাজার নিয়ে আসো বা কিছু। তো ভাবলাম একটা দিন মানে চলেই যাবে বলো, অনেক সময় তো অনেক কিছু থাকে না, সব সময় সব কিছু থাকে না, যাই থাকে তাই দিয়ে মানে চালিয়ে নিতে হয়। তো ওভাবেই চলে যাবে, তার জন্য আর বেশি জোর করলাম না। তবে চিনিটা একেবারেই বাড়ন্ত হয়ে গেছিলো, আমার বর আবার চার পাগল তো, ও চা খেতে পারতেছিল না, বারবার করে ওই এক কাপ দু কাপ খেয়েছে সন্ধ্যা থেকে আর কি রাত পর্যন্ত। তো যাই হোক, যেভাবে হোক চলে গেছে দিনটা।
আর এদিকে দেখো চালের গুঁড়াটা ভরে রাখলাম, কয়েকদিন ধরে ভরবো ভরবো করে ভরাই হচ্ছিল না, অনেক দিন ধরে তো মানে পড়েই আছে, রোদ দিয়ে রেখে দিলাম। তো আজকে ফাইনালি কৌটায় ভরে রেখে দিলাম, অনেক দিন চলে যাবে আমার। আর এদিকে দেখো দুপুরবেলা ভাত বেড়ে নিচ্ছি, এখন বরমশাইকে ভাত দিয়ে দেবো, ওর তো অফিসের টাইম হয়ে গেল। আর এদিকে তো এই মেয়ের জন্য আলাদা করে সরিয়ে রাখলাম, আর আমাদের জন্য আলাদা করে রাখলাম, দুজনের জন্য আলাদা করে। আর এদিকে রান্না হয়েছে কাঁঠালে আঠি দিয়ে ডাল, মুসুরির ডাল একটু ঘন করেই করলাম। আর দেখো ডালটার কালার একটু কালো কালো হয়ে গেছে, বলো তো কেন? ওই কাঁঠালের আঠিটা দিয়েছি তার জন্য আর কি। উপরে ছোলাটা যদি ফেলে দিতাম তাহলে হয়তো বা এত কালো হতো না। তো যাই হোক, আর এখন কারেন্ট নেই জানো তো, এই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে তারপর ভিডিও করছি। তো চলো ওকে ভাতটা দিয়ে দিই, ও ভাত খেয়ে অফিসে যাবে, অনেকটা দেরিও হয়ে গেল।
তো দেখো এদিকে ছোটো রুমের বিছানার চাদরটা ঠিক করে নিলাম। আর গতকালকে তো দেখতেই পেয়েছো তোমরা যে বিছানার চাদর কাঁচা হয়েছিল, কিন্তু জানো তো একটাও মানে লাচতে পারিনি, লাচা হয়নি ইচ্ছা করে বলতে পারো। তো যাই হোক, আজকে করলাম হচ্ছে বিছানার চাদর চেঞ্জ করে, মানে চেঞ্জ করে বলে কাঁথাটা উঠিয়ে তারপরে বিছানার চাদর দুটো ঠিকঠাক করে লাচ। তো এই দেখো শুধু অনুশ্রী মার কোল বালিশের কভার দুটো পরতে পারলাম না আর কি, ইচ্ছা করলো না। কোল বালিশের কভার পরতে আমার একটু ভালো লাগে না। আর ওদিকে অনুশ্রী স্নান করছে, শব্দ তো টের পেয়েছো তোমরা। আর অনুশ্রী বাবা মাত্র বেরিয়ে গেল অফিসে। তো চলো আমিও স্নান করে এসে পূজাটা দিয়ে নিই। আর এটা হচ্ছে আমার সোনা মায়ের ছোটোবেলার ছবি, তখন ওই কত বয়স হবে, 15 দিন হবে তখনকার। তো চলো আর একেবারে বিকালে দেখাবে তোমাদের সাথে, বিকালে বাজারে যাব, বাজার করতে হবে। তো চলো।
তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 5:30টার মতো আর কি। তো দুজনে রেডি সেডি বেরিয়ে পড়লাম, টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর সোনামাকে এটাকে কী বলে, এটা কিনবে তো কিনে দিলাম দুটো, ও খেতে খেতে চলছে। তো বাজার টাজার করে নিয়ে ফিরতেছি এখন দেখো ফেরার পথে। আর ওকে কিনে দিলাম আইসক্রিম, সেই আনন্দে নাচতে নাচতে বাসায় চলছে দেখো। মানে আইসক্রিম পেলে আর কিছু লাগে না, বাইরে যাওয়ার কথা শুনলেই বাবা আইসক্রিম কিনে দাও, মা আইসক্রিম কিনে দাও। তো চলো এখন বাসার দিকে যাচ্ছি, বাজারঘাট সবই করা হলো, ঘোরাও হলো।
তো বন্ধুরা দেখো বাসায় চলে আসলাম। তো 5:30 না, আমরা তখন হ্যাঁ 5:30 বাজে বেরিয়েছিলাম। ওই টুকটুক করে হাঁটলাম, মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে গলিরও মাথা পর্যন্ত গেলাম, সেখান থেকে আবার ফিরে আসার পথে বাজার করে নিয়ে আসলাম। এখানে নিয়ে এসেছি একটা লাউ শাক, আর এটার ভিতরে আছে ঢেঁড়স, দেখতে পাচ্ছ তো, আর নিচের দিকে আছে পটল। তো এই তিন পদের সবজি আনলাম। আর এটার ভিতর আছে চিনি, তারপর পুরি, আর মেয়ের জন্য একটা আইসক্রিম নিলাম।
তো চলো ফ্রেশ হয়নি, এখনও ফ্রেশ হয়নি, মাত্র ঢুকলাম, ফ্রেশ হয়নি।
আমি।
তো বন্ধুরা চলো আগে ফ্রেশ হয়নি, তারপর সবজিগুলো গুছিয়ে রাখবো। আর গতকালকে জানো তো রাতের বেলা আমার বর চা খেতে পারিনি, মানে এক কাপ খেয়েছিল, তারপর তো চিনি ছিল না আর খেতেও পারিনি। আরও একটু চা খেতে যেতে পছন্দ করে, তো একটু ঘন ঘন চা খেতে চায় বাসায় থাকলে, তো সেটা হয়নি। যাই হোক আজকে নিয়ে আসলাম মনে করে। আর আজকে রান্না হবে, দুপুরে তো করেছিলাম ডাল ভাত, তো এখন করবো হচ্ছে লাউ শাক পাতা আর কি বাটা করব। আর ভাতে দেবো ঢ্যাঁড়স সিদ্ধ, তো এটা দিয়ে আমাদের রাতের খাবারটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।